শুভেচ্ছা শিক্ষার্থীরা, চলে এলাম জ্যামিতির দ্বিতীয় ক্লাসে। তোমাদের জ্যামিতির ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ ও ত্রিভুজ যে অধ্যায়টা, এই অধ্যায়ের প্রথম ক্লাস শেষ হয়ে গেছে, যেখানে আমরা রেখা, কোণ, ত্রিভুজ সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করব ত্রিভুজের কয়েকটা পার্ট নিয়ে। সেটা হচ্ছে একটি ত্রিভুজের বহিঃস্থ ও অন্তঃস্থ কোণ, একটি সমান্তরাল সরলরেখার সাথে বিপ্রতীপ অনুরূপ একান্তর অন্তঃস্থ কোণের যে সম্পর্ক, এটা একই সাথে ত্রিভুজের সর্বসমতা। তো ছোট ছোট কন্টেন্ট আছে, আমরা খুব মনোযোগ দিয়ে যদি দেখি তাহলে পুরো বিষয়টা আমরা অনুধাবন করতে পারবো। প্রথমেই আমরা আলোচনা করব ত্রিভুজের বহিঃস্থ কোণ নিয়ে। তার মানে আমাদের প্রথমে একটা ত্রিভুজ আঁকাতে হবে, ওই ত্রিভুজের বহিঃস্থ কোণটা কেমন এবং অন্তঃস্থ কোণগুলো কি কি সেগুলো আমরা দেখব। প্রথমে ত্রিভুজ অঙ্কন করি। এটি সাধারণ ত্রিভুজ, যেটা আমরা চিহ্নিত করি এ বি সি দিয়ে। এই ত্রিভুজটার ভেতরে যে কোণগুলো আছে সেগুলোকে বলা হবে অন্তঃস্থ কোণ। এখানে যদি আমি দেখাই ভেতর কি কোণ আছে, এ কোণ, বি কোণ আছে, সি কোণ আছে, এগুলোকে বলা হবে এই ত্রিভুজটার ভেতর যেহেতু অবস্থান করতেছে অন্তঃস্থ কোণ। এখন আমি যদি এই বিসি কে যদি আমি সি থেকে ডি পর্যন্ত বর্ধিত করি, হ্যাঁ, তাহলে বাইরে একটা কোণ উৎপন্ন হয়, এখানে একটা কোণ উৎপন্ন হয়। ভেতরের যে কোণ আছে এই কোণের সাথে বাইরের যে কোণ, এই দুটো কোণের মানে দুই রকম কোণের সম্পর্ক আছে একটা, সেটা হচ্ছে বহিঃস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান। আচ্ছা, এই যে বহিঃস্থ যে কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটা ভেতরকার যে কোণ আছে এই কোণটা আমি চিহ্নিত করছিলাম এই কোণ এবং এই কোণ অবশ্যই এই কোণের বিপরীত। এই যে কোণ আছে এই কোণটা অন্তঃস্থ, এটা এর বিপরীত কোণ দুটো, সেটা হচ্ছে এ এবং বি। হ্যাঁ, তাহলে এই বহিঃস্থ কোণ যেটা আছে এটা অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান, এটা একটা সম্পর্ক, বহিঃস্থ এবং অন্তঃস্থ কোণের সম্পর্ক। এখন তাহলে আমরা কি বলছি, লিখি ত্রিভুজের বহিঃস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুইটি কোণের সমষ্টির সমান।
আচ্ছা, তাহলে আমরা যদি চিহ্নিত করা হয়ে গেছে, এখন যদি আমরা আইডেন্টিফাই করি, এখানে আছে ACD কোণ, এটা তো একটা বহিঃস্থ কোণ, ACD কোণ, আমরা এখানে লিখে দিই বহিঃস্থ ACD কোণ। এই কোণটা অন্তঃস্থ বিপরীত, অন্তঃস্থ কোণ এটা এ কোণ এবং বি কোণ, অন্তঃস্থ বিপরীত কোণ এটা, অন্তঃস্থ কোণ তো তিনটে আছে, কিন্তু এই কোণের বিপরীত কোণ এ কোণ সি কোণ। তাহলে আমরা এই কোণকে কিভাবে লিখতে পারি? CAB হবে, CAB অথবা এ কোণ। আবার যদি বলি ABC অথবা বি কোণ। আচ্ছা, তাহলে এই বহিঃস্থ কোণটা, এই বহিঃস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান, এটা আমাদের একটা সূত্র। এখন আমরা বহিঃস্থ কোণ কিন্তু আরো দুটো আছে, সেখানে কি কি, আমরা যদি বি কে আবার ই পর্যন্ত বর্ধিত করি, ই পর্যন্ত, তখন এখানেও একটা কোণ উৎপন্ন হয়েছে, এটাও কিন্তু বহিঃস্থ কোণ, বাইরে অবস্থিত। তাহলে এখানে বহিঃস্থ কোণটা কি? EBA। আমরা আবার লিখি বহিঃস্থ ABE অথবা EBA, আমরা EBA কোণ সমান, এর যে ভিতরকার অন্তঃস্থ কোণ কি কি আছে? ABC আছে, এর বিপরীত কোণ কোনগুলো? এটা হচ্ছে BAC এবং ACB। তাহলে এই কোণটা এই কোণ এবং এই কোণের সমষ্টির সমান। তাহলে আমরা লিখি BAC plus ACB। আরো একটা যদি আমরা বিবেচনা করি যে এখানে CA কে আমরা যদি টি পর্যন্ত বর্ধিত করি, এখানেও কিন্তু একটা বহিঃস্থ কোণ উৎপন্ন হচ্ছে। তাহলে আমরা CA কে আমরা যদি একটা বর্ধিত করি, এটা আমরা যদি চিহ্নিত করি F দিয়ে, তাহলে এখানে বহিঃস্থ কোণ কি? FAB। আবার লিখি বহিঃস্থ FAB, FAB, এটা বহিঃস্থ, এর অন্তঃস্থ কোণ ABC আবার, কিন্তু অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা? এই কোণের বিপরীত কোণ BC। হ্যাঁ, তাইলে আমরা অন্তঃস্থ বিপরীত কোণ আবার লিখতে পারি যে ACB plus আবারও বলতে পারি CBA অথবা ABC, একরকম। এটাই হচ্ছে আমাদের বহিঃস্থ কোণের সম্পর্ক, বহিঃস্থ কোণ এবং অন্তঃস্থ কোণের সম্পর্ক। তো আমরা এটা মুছে ফেলবো। এরপরে এই জিনিসটা খুব সুন্দরভাবে নোট করে ফেলবে সবাই, এই জিনিসটা আমরা এখন মুছে ফেলবো।
আচ্ছা, নেক্সট কোন বিষয় আসছে? সমান্তরাল সরলরেখার উপরে যদি একটি ছেদক দেওয়া হয়, সমান্তরাল সরলরেখা, তার মানে দুটো এমন সরলরেখা হবে যারা পরস্পর সমান্তরাল হবে, এমন সমান্তরালে অবস্থান করবে। আমরা তেমন একটা দুটো সরলরেখা আঁকাই। এখানে একটা সরলরেখা একে আমরা যদি এ বি দিয়ে চিহ্নিত করি, এটাকে আমরা সি ডি দিয়ে চিহ্নিত করি, একে একটা রেখা ছেদ করবে, এই যে ছেদ করলো। হ্যাঁ, তাহলে এখানে ই বিন্দুতে এবং এফ বিন্দুতে মিলিত হয়েছে। এই ছেদককে আমরা যদি পি কিউ দিয়ে প্রকাশ করি, হ্যাঁ, তাহলে বিষয়টা কিন্তু খুবই স্পষ্ট। এবি এবং সিডি সরলরেখাকে পি কিউ ছেদ করেছে। এখন ব্যাপার হচ্ছে ছেদ বিন্দু কি? ই এবং এফ। হ্যাঁ, এখন এখানে আমরা তার আগে গত ক্লাসে আমরা একটা টপিক শিখছিলাম বিপ্রতীপ কোণের। বিপ্রতীপ কোণ কাকে বলে? যে দুটো রেখা যদি পরস্পর ছেদ করে, হ্যাঁ, যে দুটো রেখা এইভাবে পরস্পর যদি ছেদ করে তাহলে এর বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। এই কোণ এই কোণ পরস্পর সমান, আবার এই কোণ এবং এই কোণ পরস্পর সমান হয়। এটা হচ্ছে বিপ্রতীপ কোণের কনসেপ্ট। এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। কারণ এখানে দেখো ওই একই রকম না, এই রেখার সাথে এই রেখা ছেদ করেছে, পরে একই রেখার সাথে এই রেখা ছেদ করেছে, তাহলে এখানেও কিন্তু বিপ্রতীপ কোণের একটা কনসেপ্ট আসে। হ্যাঁ, এখানে আমি যদি বলি যে ই কোণ, ই কোণের সাথে এই পাশে একটা কোণ, এটা হচ্ছে পরস্পর বিপ্রতীপ, এটার সাথে এটা একটা পরস্পর বিপ্রতীপ, একই রকম ভাবে এই কোণের সাথে এই কোণ একটা বিপ্রতীপ, এই কোণের সাথেও এই কোণ একটা বিপ্রতীপ। ঠিক আছে, তার মানে এখানে যদি আমি বলি পি, এখানে ই বি, আমরা একটু উল্লেখ করে দিই, এখানে যদি উল্লেখ করি পি ই বি কোণ, পি ই বি কোণ এবং এ ই কিউ কোণ, হ্যাঁ, এটা পরস্পর সমান। একই রকম ভাবে আমরা যদি বলি এখানকার পি ই এ কোণ যেটা আছে, মানে এ কোণটা, হ্যাঁ, P A P P E A কোণ এবং বি ই কিউ কোণ পরস্পর বিপ্রতীপ বিধায় এরা সমান। একই রকম ভাবে আমরা যদি বলি এখানকার ই এফ টি কোণ, সমান এখানকার CFQ কোণ, CFQ কোণ পরস্পর বিপরীত বিধায় সমান। আবার এখানে EFC কোণ, EFC কোণ সমান DFQ কোণ, DFQ কোণ পরস্পর বিপরীত কোণের সমান। এটা আমরা বিপরীত কোণের কনসেপ্ট ক্লিয়ার করে ফেলেছি। তো আমরা এটা কি আসছে বিপরীত ক্লিয়ার। এরপরে আমি যদি বলি অনুরূপ কোণ, এখানকার অনুরূপ কোণ কি? তার মানে এখানকার এই যে কোণ PEB কোণ যেটা হয়েছে, আমরা একটু মুছে আবার সুন্দর হয়ে দিই। হ্যাঁ, এখানকার যে কোণ আছে, এখানকার যে PEB কোণ আছে, একই সাথে এর অনুরূপ কোণ কোনটা? এটা, এটা এই যে এখানে যে কোণ উৎপন্ন হয়েছে এর অনুরূপ কোণ কিন্তু এটা। আবার এখানে যে কোণ উৎপন্ন হয়েছে এই কোণের অনুরূপ কিন্তু এটা। হ্যাঁ, আমরা দেখি তো PEB কোণ আমরা লিখবো এখানে যে PEB কোণ যেটা উৎপন্ন হয়েছে এবং EFD কোণ, EFD কোণ, এরা পরস্পর অনুরূপ কোণ। একই রকম ভাবে এখানে PEA কোণ, PEA কোণ যেটা উৎপন্ন হয়েছে, আবার EFC কোণ, EFC কোণ, এরা পরস্পর অনুরূপ। হ্যাঁ, অনুরূপ কোণ, এটা আমি লিখবো। আচ্ছা, এই যে বিপরীত কোণ এবং অনুরূপ কোণ পরস্পর কিন্তু সমান হয়। হ্যাঁ, এই কনসেপ্টটা এই জায়গায় আলোচনা করা হচ্ছে। যে এবার একান্তর কোণ মানে কি? একান্তর কোণ মানে হচ্ছে এখানকার যে কোণ হয়েছে বিপরীতমুখী, এখানকার এই যে কোণ AEQ কোণ, AEQ কোণ একই সাথে এর বিপরীতমুখী যেটা হয়েছে এর বিপরীতমুখী যেটা EFD কোণ। তার মানে আমরা এটা একটু উল্লেখ করি, এখানে AEF কোণ, এখানে যে কোণ উৎপন্ন হয়েছে, এখানে যে কোণ উৎপন্ন হয়েছে, এগুলো একটু মুছে দিই। এখানে যে কোণ উৎপন্ন হয়েছে এই কোণটা এই কোণের একান্তর, এটার সাথে এটার সম্পর্ক একান্তর সম্পর্ক। তাহলে আমরা এখানে আবার উল্লেখ করি যে কোণ AE, আমরা যদি এখানে কিউ পর্যন্ত নিই, কিউ কোণ সমান এখানে EFD কোণ, FD কোণ, এরা পরস্পর আবার কি বলছে একান্তর কোণ, এরা আবার একান্তর কোণ। আবার এই পাশেও যদি আমরা হিসাব করি উল্টোভাবে, উল্টোভাবে কিন্তু সেম ভাবে আমরা আলোচনা করতে পারবো যে এখানকার যে কোণ হয়েছে এই কোণটাও এই কোণে একান্তর কোণ। ঠিক আছে, আমরা তাহলে অনুরূপ কোণ শিখলাম, বিপ্রতীপ কোণ শিখলাম, একান্তর কোণ শিখলাম। এবার আরো একটা মজার TOPIC, সেটা হচ্ছে এটা বলতে চাচ্ছে যে এখানে অন্তঃস্থ কোণের একটা TOPIC আছে, সেটা হলো এই ছেদকের একই পাশে, যে কোনো এক পাশে অন্তঃস্থ যে কোণ হয়েছে সে কোণগুলো পরস্পর পরস্পর সম্পূরক কোণ। সম্পূরক কোণ মানে কি দুই সমকোণ, অর্থাৎ 180 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা এই কনসেপ্টটাও একটু সুন্দরভাবে আলোচনা করি যে এখানে অন্তঃস্থ মোট কথা হচ্ছে ছেদকের একই পাশে, আমরা একটু উল্লেখ করে লিখে নিই, তাহলে একটু একটু মুছে ফেলি যে এখন যেটা করছি সেটা হচ্ছে অন্তঃস্থ কোণ। আচ্ছা, অন্তঃস্থ কোণে কি বলতেছে, ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে অন্তঃস্থ যে দুটো কোণ আছে তারা পরস্পর মানে যোগ করলে যা হবে সেই কোণ দুটো যোগ করলে যা হবে সেটা হবে সম্পূরক কোণ, তার মানে 180 ডিগ্রি। তাহলে লিখব ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফল 180 ডিগ্রি, অর্থাৎ সম্পূরক। ঠিক আছে, তাহলে আমরা যদি এখানে বলি ছেদকের এই পাশ থেকে যদি ডান পাশে যদি কল্পনা করি তাহলে DEF, এখানে কোণ BEF, একই সাথে এই কোণটা নিলাম, ভিতরে অন্তঃস্থ আরেকটা কোণ আছে এই কোণটা প্লাস DFE, এই দুটো যদি যোগ করা হয় তাহলে এই দুটো হবে সম্পূরক, অর্থাৎ এটাকে বলা হবে যে দুই সমকোণ।
এরা পরস্পর কিন্তু সম্পূরক। হ্যাঁ, তাহলে একে বলা হয় দুই সমকোণ। আবার একরকম ভাবে আমরা এটা মুছে দিলাম, মুছে দিয়ে এটার সাথে একটু কল্পনা করি, এটার সাথে এর বাম পাশে যে PQ যে সরলরেখা ছেদ করেছিল তার বাম পাশের অংশ AEF কোণ, এই কোণটা নিই, একই রকম ভাবে CFE কোণ, এই কোণটা নিই, এই দুটো কোণ আবার পরস্পর সম্পূরক, একই সাথে এরা দুই সমকোণ। আচ্ছা, তাহলে এখানে বলি যে কোণ AEF plus কোণ EFC সমান দুই সমকোণ। ওকে, এইটা গেল আমাদের একটু লং টার্ম আলোচনা, এইটুকু আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা যেটা বিষয়ে আলোচনা করব সর্বসমতা। এই বিষয়টা আরো সুন্দরভাবে কিন্তু তোমরা দেখে নিবা প্রথম থেকে, যদি কোনো সমস্যা থেকে থাকে। তো আমরা এই সর্বসমতা নিয়ে আলোচনা করব। এবার আমরা আলোচনা করব ত্রিভুজের সর্বসমতা নিয়ে। অর্থাৎ আমাদের আগে বুঝতে হবে ত্রিভুজের সর্বসমতা আসলে কি। দুটো ত্রিভুজ, ওই দুটো ত্রিভুজই একটি অপরটির অনুরূপ, মানে কপি, হুবহু কপি যদি হয়ে থাকে তাহলে একটি ত্রিভুজকে অপরটির আমরা সর্বসম বলতে পারবো। অর্থাৎ আমরা যদি দুটো ত্রিভুজ অঙ্কন করি, এটাকে যদি বলি A B C, আর একটা ত্রিভুজ যদি অঙ্কন করি, এটাকে যদি বলি D E F, হ্যাঁ, দুটো চিহ্ন বললাম। এই টপিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। হ্যাঁ, এটা আমাদের উপপাদ্যের জন্য লাগে, শুধুমাত্র এটা না, এই তিনটে যে টপিক দেওয়া হয়েছে তিনটে টপিকই আমাদের উপপাদ্যের জন্য লাগে। তো এই যে আমরা দুটো ত্রিভুজ নিলাম, এখন এই ত্রিভুজগুলো কখন বলতে পারবো এরা পরস্পর সর্বসম? আমরা তখনই বলতে পারবো যখন এখানে যে এ কোণ উৎপন্ন হয়েছে এখানকার ডি কোণের সমান, আবার এখানে যে বি কোণ উৎপন্ন হয়েছে সেটা ই কোণের সমান, আবার যেখানে সি কোণ উৎপন্ন হয়েছে সি কোণ এফ কোণের সমান, একই সাথে এদের যে বাহুগুলো আছে পরস্পর, অর্থাৎ এ বি ডি ই এর সমান, এসি ডি এফ এর সমান, আবার বিসি ই এফ এর সমান, যদি এমন হয় তাহলে হুবহু কপি, তাহলে তখন আমরা বলতে পারবো এই ত্রিভুজ দুটো পরস্পর সর্বসম। এটা হচ্ছে প্রথম শর্ত। এমন আরো তিনটে শর্ত আছে ত্রিভুজ সর্বসম হওয়ার, সে শর্তগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। যে প্রথম ত্রিভুজগুলো সর্বসম হতে গেলে শর্ত চারটি। প্রথম শর্ত কি? যে এদের বাহুগুলো পরস্পর সমান হবে, এদের বাহু গুলো পরস্পর সমান। তাহলে এখানে আমি উল্লেখ করতে পারি কি, এখানকার যে এবি বাহু, এবি সমান ডিই উল্লেখ করা যায়, আবার বিসি সমান ইএফ, বিসি সমান ইএফ, আরো উল্লেখ করা যায় এসি সমান ডি, এসি সমান ডিএফ। আচ্ছা, তাহলে প্রথমটা আমরা বুঝলাম যে এদের বাহুগুলো যদি পরস্পর সমান হয় তাহলে আমরা সর্বসম বলতে পারবো। দ্বিতীয় যে শর্ত, সেই শর্তে আসি আমরা। দ্বিতীয় শর্ত বলতেছে এদের দুটো বাহু এবং ওই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ যদি পরস্পর সমান হয় তাহলে আমরা এটা সর্বসম বলতে পারবো। দুটো বাহু মানে কি, আমরা যে কোনো দুটো বাহু ধরি, এখানে এ বি একটা বাহু এবং এ সি আরো একটা বাহু। এর এবি বাহু এর ডিই বাহু এর সমান, এর এসি বাহু এর ডিএফ বাহু এর সমান। একসাথে এই দুটো যে বাহু, এই বাহুর যে অন্তর্ভুক্ত কোণ আছে, এই দুটো যে বাহু, এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ আছে, এই কোণ দুটো যদি সমান হয়ে থাকে তাহলে আমরা বলতে পারবো তোমরা হুবহু কপি, মানে সর্বসম। তাহলে আমরা উল্লেখ করি দুইটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ কোণ সমান হলে, উল্লেখ করি দুটো বাহু কি কি, এবি এবং ডিই সমান, এবি সমান ডিই, ওকে। আবার এসি সমান ডিএফ, এসি সমান ডিএফ, ওকে। এবার এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ এটা সমান কি বিএসি কোণ, কোণ বিএসি সমান এখানে কি ইডিএফ কোণ, কোণ ইডিএফ, এটা পরস্পর সমান। তাহলে আমরা বলতে পারছি বাবা তোমরা কপি হবো। আরো একটা শর্ত 3 নম্বরে বলতেছে এদের, এটা মুছে দিই। এবার এদের যে কোনো দুটো কোণ, যে কোনো দুটো কোণ হবে সমান, একই সাথে ওই কোণ দুটোর অন্তর্ভুক্ত বাহু হবে সমান। এই কোণটা যদি ধরি বি কোণ, সি কোণ, এর অন্তর্ভুক্ত বাহু বিসি। এই কোণটা যদি ধরি ই কোণ, এফ কোণ, এর অন্তর্ভুক্ত বাহু ইএফ, এরা যদি পরস্পর সমান হয় তাহলে আমরা উল্লেখ করি দুইটি কোণ ও এদের এবার বলি যে ABC কোণ সমান যদি কোণ DEF হলো, আবার ACB কোণ DFE এটা সমান, এর সাথে এর অন্তর্ভুক্ত বাহু BC সমান যদি EF হয় তাহলে এটা সর্বসম। এবার আমাদের আরো একটা কনসেপ্ট আছে, সেই কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বেলা। সমকোণী ত্রিভুজ আমরা যদি দেখাতে চাই, এটা একটু আমরা ক্লিন করে ফেলি, এটা তোমাদের যদি দরকার হয় স্ক্রিনশট নিয়ে নিতে পারো, বাকিটা আমরা এখন ক্লিন করে ফেলবো। ওকে, এটা হচ্ছে চতুর্থ শর্ত 4, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বেলায়। সমকোণী ত্রিভুজ যে ক্ষেত্রে, তাহলে আমাদের এখানে সমকোণী ত্রিভুজ আঁকা দরকার। সমকোণী ত্রিভুজ আঁকি। সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ হয়, এটা আমরা গতদিনের ক্লাসে পড়ছিলাম। আচ্ছা, এখানে A B C D E F, আচ্ছা এখানে এই কোণটা সমকোণ। সমকোণী ত্রিভুজের বেলায় যদি এর কিন্তু একটা কোণ সমান রয়েছে অলরেডি, তাহলে এখানকার যে অতিভুজ আছে, এই অতিভুজ এটার অতিভুজের যদি সমান হয়, একই সাথে এই দুটো বাহু যে কোনো বাহু যদি সমান হয়, আমরা ধরি এই বাহু এই বাহুর সমান, যদি এমন হয় তাহলে ত্রিভুজটা সর্বসম। তাহলে আমি এটা কি বলছি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ এবং যে কোনো একটি বাহু সমান হলে তাহলে সর্বসম হবে। আচ্ছা, আমরা কিন্তু এই কনসেপ্টটা শেষ করলাম না।